মা*দ*কের অভয়ারণ্যে পরিণত যেন গাজীপুরের টঙ্গীর শিল্পাঞ্চল এলাকা। হাত বাড়ালেই মিলছে মাদকের সন্ধান। তবে প্রশাসন বলছে মাদকের বিরুদ্ধে সব সময় অভিযান চলছে। গাজীপুরের টঙ্গী থেকে শাকিল খানের ধারাবাহিক প্রতিবেদনের আজ থাকছে প্রথম পর্ব, জানাচ্ছেন জয়নাল আবেদিন।
মা*দ*কের অভয়ারণ্যে পরিণত যেন গাজীপুরের টঙ্গীর শিল্পাঞ্চল এলাকা। হাত বাড়ালে মিলছে মাদকের সন্ধান। স্থানীয়রা বলছেন, টঙ্গীর কেরানীটেক বস্তি, ব্যাংকের মাঠ বস্তি, এরশাদনগর বস্তি, নামারবাজার বস্তি ও হাজির মাজার বস্তি সহ ছোট বড় সব মিলিয়ে প্রায় সতেরোটি বস্তি রয়েছে। এসব বস্তির অলিগলিতে সর্বত্রই পাওয়া যাচ্ছে ইয়াবা, ফেন্সিডিল, মদ, গাঁজা, হেরোইন ও প্যাথেডিনের মতো মরণ নেশা মাদক। এখানকার মাদক ব্যবসায়ীদের বেশিরভাগই নারী। এসব মাদক সম্রাজ্ঞীদের বিরুদ্ধে ক্যামেরার সামনে কেউ কথা বলতে রাজি হন না। আর এই মাদকের কারবার করে একাধিক মামলার আসামি আকলি ও তার স্বামী আনু, আখি ও তার পরিবারের চার মেয়ে গড়ে তুলেছেন পাহাড় সমান সম্পদ। কথা হয় মাদক সেবীদের সাথে, তারা বলছেন ভিন্ন ভিন্ন কথা। এদিকে স্থানীয় সচেতন মহলের দাবি, টেনে ধরা হোক মাদকের লাগাম।
বলেন না যে মুখ দেখানো মানে মাস্ক লাগা হ্যাঁ দেওয়া যায়, বেশি টিয়া দেয়, ভাত বাজার করি, ভাত খাই, শেষ, এর দূর জানি ভাই।
এটা দিলে মনে করেন আমাদের আর কিচ্ছুই হয় না, এটা হিরণের বেড়াটা কাটে আমাদের।
ব্যবসা করে প্রতিদিনই আমাদের বাসা বাড়িতে পুলিশে চেক করে।
এই এলাকায় আঁকিয়ে মাদক ব্যবসা করে, এই তার চারটা মাই আছে, সেও মাদক ব্যবসা, তারাও মাদক ব্যবসা করে, ইয়াবা গাঁজার ব্যবসা করে।
আমাদের এই ক্যারান্টেক বস্তির মধ্যে মনে করেন কি মাদক ব্যবসা করে আছে, আখি আছে, ঠিক আছে। আবার আখির সাথে জড়িত যারা আছে তারা হইলো আপনার ফরিদপুরের বউ, আখি, এরাই সবচেয়ে মেন ব্যবসায়ী।
এখন এমন একটা অবস্থা হয়েছে, আমাদের এখানের বিশিষ্ট ব্যবসায়ী যার নাম আকলিমা, সে এমনভাবে পুরো তরুণ সমাজকে নষ্ট করে দিচ্ছে।
অপরিকল্পিত শিল্পায়নের ফলে গড়ে উঠেছে বেশ কিছু বস্তি। এই বস্তিগুলোকে কেন্দ্র করেই মাদক ব্যবসা গড়ে উঠলেও মাদকের বিরুদ্ধে পুলিশের অভিযান সবসময় চলমান রয়েছে বলে জানান জিএমপির এই পুলিশ কর্মকর্তা।
আপনারা জানেন যে টঙ্গী একটা অধিক জনবসতিপূর্ণ এলাকা, এখানে অপরিকল্পিত শিল্পায়নের বিস্তার ঘটেছে, যার ফলশ্রুতিতে এই অঞ্চলে বেশ কিছু বস্তি গড়ে উঠেছে, যেমন ব্যাংকের মাঠ, কেরানির টেক, এরশাদনগর, হাজিমাজার বস্তি। এই বস্তি এলাকাগুলোকে ঘিরে মাদক নিয়ে কিছু অভিযোগ আছে। সুতরাং আমাদের অবস্থান খুবই সুস্পষ্ট এবং দৃঢ়, মাদকের বিরুদ্ধে আমাদের অভিযান সবসময় চলমান আছে।
এদিকে র্যাব একের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মুস্তাক আহমেদ বলেন, মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করে অভিযান অব্যাহত রয়েছে বলে জানান তিনি।
গ্রহীতা বা মাদক বিক্রেতা যেখানে সন্ধান পাই আমরা সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে তাদেরকে আইনের হাতে সোপর্দ করি। এই বিগত দিনগুলোতে আমরা ব্যাপক সফলতা পেয়েছি। আমরা হিরোইন ধরতে সক্ষম হয়েছি, ব্যাপক পরিমাণ গাঁজা উদ্ধার করেছি এবং সেই সাথে যারা সংশ্লিষ্ট অপরাধী তাদেরকে আমরা আইনের হাতে সোপর্দ করেছি।
এছাড়া তিনি বলেন, গাজীপুরে যতগুলো বস্তি এলাকায় মাদক কারবার চলছে তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় আনার জন্য অভিযান অব্যাহত রয়েছে।
নির্দিষ্ট কতগুলা এলাকা, বিশেষ করে টঙ্গী বিভিন্ন ধরনের বস্তি এলাকাগুলোর মধ্যে মাদকের আনাগোনা একটু বেশি পরিলক্ষিত হয়। তো আমরা বিভিন্ন ধরনের গোয়েন্দা তৎপরতা সেখানে অব্যাহত করেছি। আমরা তাদের নামগুলা লিস্ট ডাউন করেছি এবং তাদের গতিবিধি খেয়াল রাখছি। আমরা অতি শীঘ্রই বিশেষ অপারেশন পরিচালনা করে তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসব। আপনাদের মাধ্যমে আমরা জানাতে চাই যে কোনো মাদক ব্যবসায়ী তারা সমাজের শত্রু এবং তাদের বিরুদ্ধে যে অভিযান এবং সেটা অত্যন্ত কঠিনভাবে আমরা নিব এবং আমরা আশা করি তাদেরকে আইনের হাতে সোপর্দ করে মাদককে বিশেষ করে বস্তি এলাকাগুলোতে আমরা নিয়ন্ত্রণ করতে সক্ষম হব।
চলতি এবছর এ পর্যন্ত তিনশত উনসত্তরটি মাদকের মামলা দায়ের হয়। এতে ছয়শত আট জন আসামিকে গ্রেফতার করে আদালতে পাঠানো হয়েছে। তবে মাদকের বিরুদ্ধে অভিযান আরও জোরদারের তাগিদ সচেতন মহলের। Joynal Abedin, Ananda T V, national desk.